আসসালামু আলাইকুম। বোর্ডে তোমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এই প্রশ্নের উত্তরটা তোমরা একটু মুখস্থ রাখবে যে sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হবে ওয়ান। কেন বলছি মুখস্থ রাখবে? কারণ তুমি তোমার একাডেমিক বা অ্যাডমিশনের যে কোনো একটা পরীক্ষাতে, একটা না বেশ কয়েকবার তুমি এই প্রশ্নটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং এমসিকিউতে কমন পাবে। রিটেনে আসলে না হয়তো তুমি করলে অ্যান্সার, কিন্তু এমসিকিউতে আসলে তোমার মুখস্থ থাকবে যে x square plus y square মান কত, ওয়ান, সাথে সাথে তুমি অ্যান্সারটা দাগাই দিতে পারবে। কেন এই কথা বলছি? কারণ আমরাও যখন স্টুডেন্ট ছিলাম, আমার স্যারও আমাদেরকে বলেছিল যে এটার উত্তর মুখস্থ রাখতে, তা আমি মুখস্থ করে ফেলেছিলাম। কিন্তু আমার একটা বন্ধু সে বলেছে, আরে বোকা, এগুলো মুখস্থ করলে হয় নাকি, ম্যাথ মুখস্থের জিনিস, এটা বুঝতে হবে, ফিল করতে হবে, আমরা বুঝে বুঝে পরীক্ষা অ্যান্সার করবো। তো এবার আমরা যখন ভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিই, তো অ্যাডমিশন পরীক্ষাটা কমন চলে এসেছে। আমার তো উত্তর মুখস্থ ছিল, আমি চট করে দাগাই দিয়েছি। এখন আমার ওই বন্ধু সে ফিল করতে গেছে, বুঝে বুঝে অ্যান্সার করতে গেছে এবং সলভ করতে তার সময় লেগেছে তিন থেকে চার মিনিট, এবং এর ফলে সে লাস্টে গিয়ে কয়েকটা প্রশ্ন দাগাতে পারে নাই, ওর চান্স হয়নি। কাজেই এটা আমরা মুখস্থ রাখবো এবং চট করে এমসিকিউতে আসলে দাগাই দিব। হ্যাঁ, এখন আসো কিভাবে উত্তরটা হলো সেটা আমরা একটু ফিল করি। একভাবে না, আমরা অনেকভাবে ফিল করার চেষ্টা করব। দেখো আমাদের কি আছে প্রশ্নে, sine inverse x plus sine inverse y equal to কত, পাই ভাগ টু। তাহলে লিখি আমি sine inverse x plus sine inverse y equal to কত, পাই ভাগ টু। এখন আমি একটা কাজ করি, এই যে সাইন ইনভার্স এক্স এটাকে আমি এ ধরে নিই, এ ধরে নিলাম আমি। তাহলে ধরি sine inverse x equal to কত হবে, ই। আচ্ছা, এখান থেকে আমি কি একটা কথা বলতে পারি না, যে এখান থেকে, আচ্ছা এখান থেকে আমি কি বলতে পারবো না এক্স ইকুয়াল টু কত, সাইন এ, ঠিক আছে। আচ্ছা এবারে আসো, আমি এই যে সাইন ইনভার্স ওয়াই এটাকে বি ধরে নিলাম, যে ধরি sine inverse y equal to কত, বি। তাহলে বলো তো ওয়াই ইকুয়াল টু কত হবে, সাইন বি, ঠিক, এটা লেখা যাবে। এবারে আসো, তাহলে আমি এই লাইনটাকে কি বলতে পারবো, সাইন ইনভার্স এক্স এর মান কত, এ, তাহলে এটার মান আমি এ বসায় দিলাম, প্লাস সাইন ইনভার্স ওয়াই এর মান কত, বি, এটার মান আমি বি বসায় দিলাম, ইকুয়াল টু কত হবে, পাই ভাগ two. A plus B equal to কত, পাই ভাগ টু। এখন আসো, এই যে এই লাইনটাকে আমি কি করতে পারি, খেয়াল করো, এখানে কি আছে? Y equal to sine B. এখন খেয়াল করো, বা y equal to sine B এর মান কত? দেখো আমি যদি বি এর মান বের করতে চাই, এ ওই পাশে গেলে কত হবে? পাই ভাগ টু মাইনাস এ। এখন বলো নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক, তাহলে সাইনটা কি হয়ে যাবে? কস হয়ে যাবে। তাহলে অতএব y equal to কত হয়ে যাবে? কস এ। এবারে আসো আমাদের এখানে কি করতে হবে, আমাদের চেয়েছি x square plus Y স্কোয়ারের মান, তাহলে তোমরাই বলো x square plus y square এটা ইকুয়াল টু কত হবে? এক্স এর মান কত? সাইন এ, তাহলে এক্স এর মান বসাই দিলাম সাইন এ, তার উপরে স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার এ। ওয়াই এর মান কত পেয়েছি? কস এ, তাহলে ওয়াই এর মান যদি আমি বসাই দিই তাহলে কি হবে? কস স্কোয়ার এ। এখন বলো sine square A plus cos square A মানে কত? ওয়ান। লিখে দেন, ব্যাস হয়ে গেল। এখন চলো এই জিনিসটাকে আমরা একটু অন্যভাবে চিন্তা করি। দেখো এখানে আমাদের দেওয়া আছে কি, দেখো দেওয়া আছে, দেওয়া আছে sine inverse x plus sine inverse y equal to কত? পাই ভাগ টু। এখন আমরা একটা সূত্র জানি, আমরা কি সূত্র জানি? আমরা জানি sine inverse x plus cos inverse x equal to pi ভাগ টু। এই সূত্রটা আমরা জানি, আমাদের মুখস্থ। তাহলে এখন খেয়াল করো আমরা এই দুটা সূত্রকে একটু কম্পেয়ার করি, দুটো লাইনকে, sine inverse x sine inverse x, pi ভাগ টু পাই ভাগ টু, তার মানে কি এই সাইন ইনভার্স ওয়াই আর কস ইনভার্স এক্স এরা দুজনে কি সমান হয়ে যাবে? কম্পেয়ার করলে আমরা বুঝতে পারবো। তাহলে আমি সেটা কম্পেয়ার করে কি লিখতে পারবো? অতএব sine inverse y equal to কত হবে? Cos inverse x. এখন এই যে কস ইনভার্স এক্স কে আমি সাইন ইনভার্সে নিতে চাচ্ছি, তাহলে কি হবে দেখো, বা sine inverse y equal to cos inverse কে যদি আমি সাইন ইনভার্সে লিখতে চাই, কস ইনভার্স এক্স, এক্স এর নিচে কিছু নেই মানে একটা ওয়ান আছে, আমরা একটা ত্রিভুজ আঁকাবো, ত্রিভুজের এই কোণটাকে আমি কস ইনভার্স এক্স যদি ধরে নেই তাহলে ভূমির মান হবে এক্স, অতিভুজের মান হবে কত? ওয়ান। তাহলে লম্বের মান কত হবে? Root over one minus x square. তাহলে সেই মানগুলো বসাই দিলে সাইন ইনভার্স কি হবে? লম্ব ভাগ অতিভুজ, তাহলে কি হবে? Root over one minus x square লম্ব ভাগ অতিভুজের মান কত? ওয়ান। দেখো এই সাইন ইনভার্স ওই পাশে গেলে সাইন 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 ইনভার্স বাদ যাবে, তাহলে কি থাকবে? বা y equal to root over one minus x square. উভয় পাশে বর্গ করলে y square equal to one minus x square, অতএব x square plus y square equal to কত হবে? ওয়ান। তাহলে x square plus y square মান কত হবে? ওয়ান।
তাহলে এইভাবে আমরা চাইলে এটাকে চিন্তা করতে পারবো। চলো দেখি এটাকে আমরা আরো কোনোভাবে চিন্তা করতে পারি কিনা। খেয়াল করো, আমাদের দেওয়া আছে কি sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু। তাহলে দেওয়া আছে দেওয়া আছে sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু। আচ্ছা, এই সাইন ইনভার্স ওয়াইটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে বা sine inverse x equal to pi ভাগ two minus sine inverse y. এখন এই সাইন ইনভার্সটাকে ওই পাশে নিলে কি হবে, সাইন হয়ে যাবে। তাহলে বা x equal to sine pi ভাগ two minus sine inverse y বা এক্স ইকুয়াল টু, দেখো সাইনের ভেতরে নব্বই ডিগ্রি মাইনাস সামথিং, তাহলে সাইনটা কি হয়ে যাবে, কস হয়ে যাবে, যেহেতু নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক, তাহলে কস সাইন ইনভার্স ওয়াই। ইস, দেখো এখানে কসের পরে আছে সাইন ইনভার্স, সাইন ইনভার্স না থেকে যদি কস ইনভার্স থাকতো তাহলে কস কস ইনভার্স বাদ চলে যেত। তাহলে আমরা এই সাইন ইনভার্সটাকে কস ইনভার্স বানানোর চেষ্টা করব। তাহলে আসো এক্স ইকুয়াল টু কস, এই সাইন ইনভার্সটাকে আমি কি বানানোর চেষ্টা করব, সাইন ইনভার্সটাকে আমি কস ইনভার্স বানানোর চেষ্টা করব। তাহলে কস ইনভার্স করতে চাইলে দেখো সাইন ইনভার্স ওয়াই কিছু নিচে কিছু নাই মানে কত আছে ওয়ান। তাহলে আমি যদি একটা ত্রিভুজ চিন্তা করি, ত্রিভুজের এই কোণটাকে যদি আমি সাইন ইনভার্স ওয়াই ধরি তাহলে লম্বের মান হবে ওয়াই, অতিভুজের মান হবে ওয়ান, তাহলে ভূমির মান কত হবে root over one minus y square. তাহলে কস ইনভার্স ভূমি ভাগ অতিভুজ, তাহলে কি হবে root over one minus y square ভাগ অতিভুজের মান কত ওয়ান। তাহলে বা x equal to cos cos inverse cancel হয়ে যাবে, তাহলে কি থাকবে root over one minus y square. উভয় পাশে বর্গ করলে x square equal to one minus y square, অতএব x square plus y square equal to one. দেখো তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত হবে ওয়ান। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছো, তবে বুঝলেও এটা মুখস্থ রাখবা। কেন বলছি মুখস্থ রাখবা, কারণ এটা এমসিকিউতে আসবে, তুমি কমন পাবা, অনেকবার কমন পাবা, এবং কমন পাইলে তুমি চট করে অ্যান্সারটা দাগা দিতে পারবা। আচ্ছা, এই প্রশ্নটা একটু ঘোরায়ও পরীক্ষায় আসতে পারে। কিভাবে আসতে পারে দেখো, সেম প্রশ্ন, আগের প্রশ্ন এই প্রশ্ন সেম প্রশ্ন, আমি আগে বিশ্বাস করো আগের প্রশ্ন এই প্রশ্ন সেম প্রশ্ন, তাহলে উত্তর কত হবে x square plus y square মান হবে ওয়ান। এখন সেম প্রশ্ন কিনা একটু দেখি। দেখো আগের প্রশ্ন ছিল sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু হলে এটার মান, কিন্তু এখানে কিন্তু তা নাই, আসলে ওটাই আছে, একটু টেকনিক্যালি আছে। দেখো আমি এই লাইনটাকে সাইনকে এই পাশে আনলে কি হবে, সাইন ইনভার্স এক্স হবে, sine inverse x equal to কি হবে কস ইনভার্স ওয়াই হবে। এখন আমরা সূত্র জানি কি, সাইন ইনভার্স এক্স প্লাস বা sine inverse y plus cos inverse y equal to কত হবে? পাই ভাগ টু। এই সূত্র আমরা সবাই জানি। তাহলে তোমরাই বলো cos inverse y, sine inverse ওয়াইটা ওই পাশে গেলে কি হবে? Cos inverse y equal to pi ভাগ two minus sine inverse y. তাহলে এই মানটা যদি আমি এখানে বসাই দিই তাহলে কি হবে? Sine inverse x equal to pi ভাগ two minus sine inverse y. এটাকে এই পাশে আনলে কি হবে? Sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু। দেখো এই লাইনটা আমার প্রশ্নে দেওয়া আছে, এটা দেওয়া আছে মানে এটা দেওয়া আছে। আর আমরা একটু আগে দেখলাম এটা যদি দেওয়া থাকে sine inverse x plus sine inverse y equal to pi ভাগ টু, তাহলে x square plus y square মান কত হবে? ওয়ান। তাহলে এটা দেওয়া থাকলে x square plus y square মান হবে ওয়ান। এটাই হবে অ্যান্সার। আশা করি এই প্রশ্ন পরীক্ষায় আসলে তোমরা এত বেশি ভাবতে গিয়ে সময় নষ্ট করবে না, চট করে অ্যান্সার দাগাই দিবা। X square plus y square মান কত হবে? ওয়ান। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।